ড্রয়িং ভিডিও। তো আজকের যে চমৎকার একটি ভিডিও হবে, এই ভিডিওটা আপনারা দেখুন, একবার দেখলে অবশ্যই অবশ্যই আমি যেটা মনে করি করা সম্ভব। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, ভিডিওটা দেখতে হবে। তো আমরা কি কি উপাদান নিয়েছি, এখানে আমরা একটা পেন্সিল নিয়েছি, একটা এ ফোর সাইজের কাগজটি নিয়েছি, হ্যাঁ এ ফোর সাইজের কাগজ নিয়েছি এবং একটা স্কেল দিয়ে আমরা চারপাশে আগে কি করে নেব, চারপাশটা আগে আমরা একটা মার্জিন টেনে নেব। হ্যাঁ, মার্জিন টেনে নিলে যে কাজটা হবে দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? তো আমরা দেখব, আমরা এখন এঁকে নিচ্ছি। হ্যাঁ, লাইভ করতেছি, দোকান বন্ধ করে দিছো। তো এভাবে ছোট করে আমরা একটা মার্জিন টেনে নিচ্ছি, ব চারপাশে ছোট্ট করে আমরা একটা মার্জিন টেনে নিলাম।
ও বাবু, ওই যে নাম্বারে আপনার দিছিলাম, ওরা সিটার বাটপার। হ্যাঁ, আমার কাছ তো নিই নাই।
একটু হাফ ডাউন করতেছে, প্লিজ দয়া করে যদি ভালো দেখা না যায় আমাকে একটু কমেন্ট করে জানাবে কেমন, আমাদের সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি তো এখান থেকে বুঝতে পারতেছি না। তো যাক, তো আমি এখন যেটা আঁকবো একদম সহজ আমাদের বিগিনারদের জন্য, একবার দেখলে একশো পার্সেন্ট গ্যারান্টি দেব যে এইটা করা সম্ভব হবে। তো আমি একটা লাইন টেনে দিই, তো এই লাইন টেনে দিলাম। এরপর আমি একটু দেখাই আমাদের এইটা কয় ইঞ্চি, এই দাগটা দিব আছে, অর্থাৎ আমাদের এই পেপারটা আছে বারো ইঞ্চি, তাই না? তাহলে আমরা দশ, সাড়ে দশ, তাহলে পাঁচ, সাড়ে পাঁচে একটা ফোঁটা দিয়ে দিই, মিডিলটা আর কি বের করে নিলাম। এখন আমি যেভাবে দেখাচ্ছি এই পাশে আমরা আড়াই ইঞ্চ, এই পাশে আড়াই ইঞ্চ একটা ফোঁটা দিলাম। দেওয়ার পরে এইভাবে লাইনটা টেনে দিই।
এই পাশে একটা লাইন টেনে দিই,
এই যে যা চাচ্ছি
হয়ে গেছে। হ্যাঁ, এবার এই পাশে আর এই পাশের থেকে এই কর্নার
আমার গাড়ির কাগজ বিশ হাজার না কত আমি আপনাদের পঞ্চাশ
আর এই কর্নার আমরা আর একটা লাইন টেনে দিই,
হবে মাত্র কথাটা কেমন রেসপন্স অন্য আমার কথাটা কি হলো, বলো নাক পা
এই টেনে দিলাম,
এটা প্রথম কথা
এই টেনে দিলাম, এই পাশে একই রকম,
ফোন দিলে ওরকমটা ফোন শুনে আমি ওনার কাছে দিচ্ছি কাগজ বেরোয় অমনি আমি দাঁড়াই
ঠিক আছে। তো আমাদের
দাঁড়ায় ওইখানে উনি কথা কথা নিয়ে আমি
অনেকটা কাজ এগিয়ে গেল। এবার যে কাজটা করব,
আপনার হয়তো চা দিচ্ছেন, এটা আপনি আমি আপনি জানেন এই কথা
এখানে একটা লম্বা করে দাগ দিলাম,
আর এই
এখানে একটা লম্বা করে দাগ দিলাম। এইখানে আর কোনো মাপের দরকার না, হ্যাঁ একটু আনুমানিক একটু ফাঁকা করে, হুম, যাতে বাঁকা না হয় আর কি,
পরে
আমি চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে পাসপোর্ট করছি দুই হাজার সালে, পিয়ন যাব সেই সময়।
হ্যাঁ একটু সুন্দর করে
তা পাসপোর্ট করতে গিয়ে ও শালা লোক দেহে চিনে না,
এই হয়ে গেল। এইভাবে টেনে দিলাম।
মানুষের মুখের আকৃতি দেখে ওরা ঠিক করে ফেলা।
এখন যে কাজটা করতে হবে,
মানুষের মুখের আকৃতি দেখে আর আটাশোনা দেখে মনে ঠিক করে দেয় যে এরা
what ever
তো
কিরা বেঁচে আইছে। চুয়াডাঙ্গা গিয়ে পাসপোর্ট করতে আমার কাছে ভাই এদিকে আসেন, আপনি তো পাসপোর্ট করবেন না?
এইভাবে লম্বা লম্বিভাবে আমরা স্কেলটা ধরে নেব। এইখানে টান দিই,
হ্যাঁ, আমার আচ্ছা হ্যাঁ আমার ফোন দিয়েছে, আপনার একজন লোক যাচ্ছে, তাই এদিকে আসেন, এখানে মেলা দালাল ফালাল আছে, তিরিশ হাজার আমার কাছে চলে আসে। আচ্ছা কিছু এখন ভাই সে পিয়নের মতো কাগজপত্রের মধ্যে একটা লোক বসে রয়েছে, এই লোকের সাথে যোগাযোগ করেন, আপনার পাসপোর্ট ব্যবস্থা করতে হবে। আমি ওই দেহে ঠিক করেছি, বড় অফিসার, বড় অফিসার মনে মনে করছে তা কাগজের মধ্যে বসে রাখবো না,
আপনাদের কয়ে ফেলছি বড় অফিসার তো টেবিল
শোনে তা সেই বড় অফিসারের কথা হলো মনে মনে চিন্তা হচ্ছে একটা কাগজপত্রের মধ্যে বসে রাখবো না। তা আমি যাই আপনি আপনি সালাম দিয়ে আপনি আপনি জানি পর আমি আপনি এত একটা অফিসার, তো কাগজের দিয়ে আপনার দেয় ঠিক আছে, কে বলছে আমি অফিসার? বলে এই লোকটা গেল। আমি তো পিয়ন। ও পিয়ন অফিসার হয়েছে। আচ্ছা এই কথা কই আমি এই আমি দোষ আপনাকে। আচ্ছা তোমার তো মোবাইল টোবাইল নাই যে ছবি টবি করবে।
এখন আমরা এটাকে পূরণ করে দিই।
বাড়ি আইছি, বাড়ি আসি আস্তে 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 ভাই আমার জিনিস দেখতে পারে। তো যখন উঠে উঠে সব যা দেখতেছি তো টেবিল টেবিল যেহেতু ঠিক করা যায় না, এই যে একটা অফিসার তা ভাব ভঙ্গি যায় আমি ঢুকে গেছি। ঢুকে গিয়ে সালাম দিই, কি ব্যাপার? আরে স্যার আমি তো এখানে একটা পাসপোর্ট করছি, আমার বাড়ি অমুক জায়গা। তা নিচে এসে আমার নিয়ে গেছে ওই নিচতলা ওই জায়গা ওই যে কাগজের মধ্যে একটা লোক উঠে রয়েছে, ওই লোক বলে বড় অফিসার। তো ওই লোক যদি বড় অফিসার হয় আপনি কি? তা আমি বসে বসার কথা বহুত লোক পাবেন, দেখেন বহুত লোক পাবেন, কোনো জায়গা যাবেন না, আর কারো কাছে কোনো টাকা দেবেন না। উনি ওই ইউজরা
এরপর আমাদের আরেকটা কাজ করতে হবে।
দুই হাজার টাকা
হ্যাঁ, আমি দেখাই, এইভাবে নিচে আর একটা স্টেপ টেনে দেব।
তাই না? হ্যাঁ দুই হাজার টাকাই তো
এবার কথা আছে, এই স্টেপটা টানতে হলে আমরা কি করব, এই পাশ থেকে এই রিক্সাতে লাগাই দেবো, এই ভিতর দিয়ে যে এখানে লাগবে এই রিক্সাতে যাবে, এখানে যাবে,
হ্যাঁ এবারে কি করবে এটা ভাই? মানে ওইখানকার পিয়নটা আবার একটা ই দিলো, কল দিলো, আসলো, হেতে এরকম করো আর কি বা তাহলে এই লোকটারে নিয়ে এই লোকের পাসপোর্টটা করা যায়, মানে ওই ছবি টবি কম মানে সব তো সই করে গেল।
হয়ে গেল।
নিয়ে এসে বলো কি আপনি এক সপ্তাহ পরে আসছেন না দশ দিন পরে কথা বলো যে আপনি এখান থেকে নামিয়ে গাড়ি বা কোনো জায়গায় টাকাবেন না, সোজা চলে যাবেন যে রিক্সা নিয়ে আপনার গন্তব্যস্থলে চলে যাবেন।
তো এবার যে কাজটা করতে হবে, আমরা কয়েকটা ঘর এঁকে দেবো।
ভাই এইবার তো চলে আইছি, আমার ডেট দিয়েছে, ডেটে পরের দিন আমি দিছি যে পাসপোর্টটা ওই লোকের সাথে যা করি যা করলি টোকেনটা দিল, দিয়ে উনি টিভিতে বলল হ্যাঁ পাসপোর্টটা জানাচ্ছে।
দেখো স্কেল দিয়ে করতে হবে। হ্যাঁ, এমনি আমি ফ্রি হ্যান্ডে করতে পারি, কিন্তু স্কেল দিয়ে আমি দেখা দিচ্ছি। এটা বড় ঘর করে দিই।
যে পাসপোর্টটা ব্যাপার নিয়ে আবার এখান থেকে এসেন পাসপোর্ট আসলাম, আসার পর যে এই পাসপোর্টটা যদি পকেটে রাখেন কত লোকের কবে যে পাসপোর্ট কি এরকম পাসপোর্ট একটু দেখি, খবরদার দেবেন না, দেখেন লোক ভালো লোক আছে ভাই, না দেবেন না,
লাগবে
না আমার দেয়নি। এবারে পাসপোর্টটা আমি তো কেন বা পাসপোর্টটা দেখতে দিই, পাসপোর্টটা নিয়ে উল্টো উল্টো দেবেন। এবার আপনার ঘুরি নিয়ে যাই আপনার কাছে যা সব টাকা দিয়ে নিয়ে যাবেন, দেখছেন? আর আমি কি হলো, আমার দাম আর এই পাশে চলে পকেটে খালি হতো না, মারামারি নিয়েছি আগে বা নিয়েছি, এলে পরে করতে ভাই পাসপোর্ট করলেন হ্যাঁ করলাম, তা এই পাসপোর্টটা আমি কি আপনারা দেখাবো? কেন দেখাবো?
এই পঁচিশশো বা তিন হাজার টাকা দিতে পারে।
বাস হয়ে গেল। এটা আর একটা ঘর দিয়ে দিই।
পঁচিশশো টাকা হতে পারি, আমার তো বয়সে বড়। আরে হলে এই কথা বলছি, পঁচিশশো টাকা হতে পারি, আর আমি পঁচিশ দিন মাথা কাটে, তারপর আমি অন্য লোকের দেখাবো, পাঁচশো তাহলে তোমার দেখাবো। তার একজন কাছে আর কালা আগে দিকে যাওয়া উল্টো মোয়া দিচ্ছে, আর গালাগালি বাজতেছে। হ্যাঁ, ও উল্টো মোয়া দিচ্ছে। লুকিয়ে নাম শুনেছি? আমি লুকিয়ে দাদা
বাঘ দেখছিস বাঘ?
না, বোকা শুনলাম আমি লুকিয়ে দাদা। এখন পর্যন্ত চোখ কালারি হলাই আরে কি করছিলাম, ও হয়তো শালা করে শালা কি ও তো আসলে তো তাই না, লুকিয়ে লুকিয়ে করে ওরা লুকিয়ে করে
এরপর
লুকিয়ে করে দিলাম। এই করতে আমি আস্তে আস্তে আইসে রিক্সা নিয়ে শোনা দেখাচ্ছে চলে আসলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আইসে অন্তত দেখি ওই যে খারাইছে আর একটা জামাই জামাই বাপ জানো প্যান্ট ট্যান্ট ভরিয়ে দিয়ে খাতার মধ্যে
আমরা লোহার হচ্ছে না, আমি লোহার খেলা লোহার খেলাধুলা করে ফেলে দিলাম।
আর একটা ক্ষতি হবে তো।
তা আছে না ওখানে।
হ্যাঁ দাদা, পাবনা গেছি, আমার হাতে ঘড়িটা খুলে না চলে গেছে, ওই যে শিকো ঘড়িটা রাত দিলে খুলে পড়ে যায়, ওই খুলে পড়ে এসে আর একজন উঠতেছে, আমি তার ঘড়ি খুলে নিয়েছি, বুঝছেন? দিয়ে আমি হাতে উঠে গেছি। এখন ও মাপতেছে কি এই লোক তোমার হাতে ঘড়ি খুলে নিয়ে গেল, কেউ সারা গাড়ি দিয়ে দিবে ওর স্ট্যান্ডে যেন নামবে নামার সময় কাছে বাড়ি ঘড়িটা দিয়ে গেল। কি বলো, তুমি শুনে বললে আমার ঘড়ি খুলে, তোমার ঘড়ি খুলে নিয়ে যাচ্ছে, তুমি তুমি আমার ঘড়ি খুলে নিয়ে গেল, মার দিয়ে দিয়ে দিলাম। যশোর কাশ্মীরি শাল যখন কিছু যাওয়ার পরে শাল বাঁচতেছে ভাই, শাল আমি শাল বাঁচছি, আমার বাবা গায়ে করতো, বাবা নাই কত ভাই দেখেন ভাই, ভাই ভালো শাল, দেখে তো দাম কত, পনেরোশো টাকা। তাহলে নারে ভাই পনেরোশো টাকা নিয়ে আসছি, পরে পাঁচশো টাকা দিয়ে শাল কিনলাম।
হ্যাঁ মাল ভালো, কিন্তু পাঁচশো টাকা কিনলাম তো ওই শালা দিলে আনতে পারলাম না।
মালদা
ওই শাল ফেলা দিলাম, সান দেখতে ভিতরে দাদা সারটা রাখেন তো, রাইয়ে সারটা ফেলাই করে উল্টো মাটি চলে গেলাম। ওই শালারা ওই নিয়ে আমার খুঁজতেছে। সারটা পাঁচশো টাকা, যাহা পাঁচশো যাবে, আর না করলে সরা ব্যাপার, তোরা সালে বাল নিয়ে যাবে।
পাঁচশো টাকা।
অনেক থুয়ে উল্টো মধ্যে চলে গেলাম। ওই দিনকার আমি আসলাম না। পাল যশোর পালবাড়ি আছে না, আমি চললাম পালবাড়ি। পালবাড়ি আমার এক ভাইরা আর্মির চাকরি, বিদ্যার চাকরি করে, তো ওখানে বাসা তাই অত ওখানে চলে গেছি। বেশি দিন না, এই বছর দশক আগে। হ্যাঁ, ওরা সামনে চললো কিভাবে পালবাড়ি চলে গেছে, তাই ওইখানে করছে যে এই ঘটনা। তাহলে বাইরে এসে বাইরে করলে পরে বাইরে তো চলেন যাই, তুই বেশি আর হয় না, যতদিন দিতে হয় তুই তখন তুই না তাও তো কথা কোনো পোশাকটা পরে পোশাকটা পরে আমার কাছে চলে যাবে।
বিডিআর চাকরি
হ্যাঁ, আর বাসায় থাকতে হয়, রুম রুম তো অফিস, তখন আমার বাসায় থাকতে হবে ওই পাল ওই মোড় আছে না, এর মোড়ের পাশে। হ্যাঁ, তাহলে আমার গাড়ি ছিল, পরে ছিল সন্ধ্যার একটু আগে আগে দুজনে চলে আসলাম। আসলে সামনে দেখতে নিচ্ছি, অন্ত কেউ মাল নেবে না, ও চলে না কি শালাকে দেখে আসি ভাই, ওরা পাগলে খুঁজে গেছে, কিন্তু সামের মাল তো পুরো ওই দিনই সামও তো কঠিন মাল, ও ঠিক করছে, কম আসছে এখান থেকে পিছনে লাগছে, ওকে তো করেন কোথায়
ওই দিন ওই দিন ধান ইলেকট্রিক
পরে আমার বাইরে নিয়ে গেলাম, নিয়ে গেলাম রে আমি দিকা একটু আসলে তো মজা দেখছি আমার কষ্টে মজা দেখছি, হ্যাঁ মজা দেখতে ধান মালিক মানে অরিজিনাল তো সামনে যে লোক মালিক মারা গেছে অবস্থা জামাই, এটা আমরা জানো না ভাই কোন দিকে কাজ করে।
ওই ধানের মালিক
ওই দোকানে এসে মিস্ত্রি ছিল, মিস্ত্রি তো তোর ভাইয়ের সাথে সম্পর্ক তোর ভাইকে দিয়ে দেখছি কুত্তার মতো
নাই।
না, ওই শালা কোন দিন তুই যাও খানিকে দিকে এইবার যখন বিজ্ঞান নিয়ে গেছি তোর কোথায় রাখিস
আমার ভাই আছে।
ওরে শালা, এই জমিতে তুই এই একামটা করে গেছে নাকি?
তার তো আগে তুই জেনেছিল।
হ্যাঁ, তো ভালো আমরা লাগে। এইবার তারা একজন থেকে বাহে ওই শালটা নিয়ে গলিতে ওই শাল নিয়ে আমি পিছনে বসলাম, আর এমনি চলে আসলাম পাল। ও ওই সময় তো মালটা টুকটা নিয়ে একবার চলে গেলাম পাল পালবাড়ি করে, পাল পাড়া না পালবাড়ি, পালবাড়ি পালবাড়ি করে এখন মনটা এসে পরে থাকলাম না করি সকালবেলা আমাদের গাড়িতে ধরে দিলাম, মানে সামনে নামলাম
সকাল বেশি দশটা বগুড়া নয়টা বেশি সাড়ে নয়টা বাজে তাহলে বাড়ি যাবে।
কত টাকা কিনেছি প্রায় পাঁচ কেজি হবে।
এইগুলো হচ্ছে ঘাস। হ্যাঁ,
এরা কি দিচ্ছিল?
এগুলা দিচ্ছে হচ্ছে আমার ঘাস।
আর দাদা তো নেই, ঠিক আছে।
নাই বাতাসে
ভালো
আচ্ছা, এইবার আমরা দুটো পাখি দিয়ে দিই। হ্যাঁ,
মাদ্রাসা তো ও
লক্ষ্মী মাদ্রাসা কত মাদ্রাসা
মাদ্রাসা।
এই সামনে কত তিনতলা তিনতলা।
খবর একটা গরম খবর পেয়ে গেছে। এলজিবি যে সচিব
হ্যাঁ,
এলজিবি সচিব আছে না আক্তার হোসেন,
আমার তো ঠান্ডা লাগে গেল, বেশিরভাগ খাইছি দুপুরে একটা, আর রাত্রে খাবো না।
ওগুলো একটা
লোকে ধরিছে সে ডিম মারিছে, এই যে এরকম কাছে করছে যে আটটা ধরিস তাহলে রাখি তাহলে ডিম মারিছে, ওই এরকম ডিম মারলো, তার আগে আরো মারিছে।
তো এভাবে
আমেরিকা
ফখরুল বিবৃতি গেছে,
ও গাড়িতে তো ফখরুল গেছে ওরা এ বললাম না যে ওরা বিএনপি সব অন্যান্য দলের
ফখরুল ফখরুল বিবৃতি গেছে যে ফখরুল বললাম না, ফখরুল বলেছে যে আওয়ামী লীগের বিন্দুমাত্র অনুশোচনা নাই, সুতরাং ওদের কোনো ছাড় দেওয়া হবে না, ওদের যা করা করতে হবে, আপনার ধৈর্য ধরেন না।
এভাবে এইভাবে আমাদের কি করতে হবে, একটু পেন্সিল স্কেচ এই কায়দা করে দিই। হুম
ওই গাড়িতে ফখরুল গেছে না, ওই যে গাড়ি একসাথে
মানে একসাথেই যাচ্ছিল
এরা কয়জন একসাথে আসছে, আর প্রধান উপদেষ্টা তো তাহলে প্রোটোকলকে নিয়ে গেছে, মানে যত এয়ারপোর্টে নামার পরে তারে ওই অন্য কজন নিয়েছে, আর এই কজন ছিল একা।
নিয়ে গেছে, কিন্তু এই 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 এই
ফখরুল, তাসনিম জারা, তাহের আর এইটা আক্তার।
এই হ্যাঁ এইভাবে একটু স্কেচ করে দাও।
না, মানে ওদের দুজন, জামাতের একজন,
আরো আরো
কিন্তু তাহেরে তো ফখরুলকে দেখলাম, তাহেরে তো দেখলাম
আমি আমি যা বলি, আমি যা বলি পুরাতন, তুমি তো খালি এই দেখো আর তো দেখো না, ওটা আবার আগে যাবে।
ওই খবরে
ওই যে বিএনপির আর একজন আর জামাতের একজন, ওরা হলো আমেরিকা থেকে ঢুকবে, ওরা এর সাথে যাইনি,
কিন্তু তাহেরে কেটে যায়নি।
তাহের গেছে, কিন্তু
তাহের ফখরুল একসাথে।
হম ফখরুল, তাসনিম জারা আর আক্তার,
তাহের তাহের ফখরুল আচ্ছা এরা চারজন গেছে এই জায়গাতে, আর বাকি দুটো হলো ওইখান থেকে ঢুকবে।
এই চারজনটাই দেখতেছি। ও আচ্ছা, এই চারজনটাই দেখছি, তাই করছি। তার মানে তাহেরে খেয়াল দেখি নাই, খেয়াল করা হয়নি, কিন্তু
মানে আমি যদি উচ্ছৃঙ্খল আচরণ তাহলে বাংলাদেশে করতে কোথায় পাই, মানে ওকে যাই দিত ওই যে যে রোগী বসাই যে বাইকের বোকাটা ওদের বাড়াই মাস যে লোকজনকে
তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই।
একটা মাথা আছে। আর প্রথম বলে দেখে মনে হচ্ছে যে টুপি আর যে মাথায় যে
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা
হুম
টুপি,
অবশ্যই স্কিপ না করে দেখবা।
কালকে ওটা উঠেছে।
খুব অকথ্য ভাষায় গালিগালাজ করেছে তারা।
ভিডিওটা অনেক কষ্ট করে তোমাদের দেখার জন্য জাস্ট করলাম।
মলমটা খাইয়ে ভিতরে করবো শান্তি মাঝি মাঝি তাই পরে যে একটা অ্যাড আসছে না, যে একটা একটা করে দেখি ফেয়ারে নাকি যেন ফরেভার নাকি সেক্সের ওষুধ।